আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে একটি harano biggopti আপনাদেরকে অবগত করতেছি যে একটি ছেলে কুমিল্লা চৌদ্দগ্রাম নানকরা জামে মসজিদের খতিব এবং ইমাম, ওনার একটি ছেলে গতকালকে নিখোঁজ হয়েছে। তো এই ছেলেটির সন্ধান আমরা পাইনি। তো স্ক্রিনে দেখেন এই যে ছবিটা, এই এই ছবিটা যে দেখতেছেন এটা হলো এই ছেলেটার ছবি। তো আপনারা এই ছবিটা দেখে যদি কোথাও এই ছেলেটাকে সন্ধান পান, এই নিচে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ছেলের পিতার নাম্বার। আর ভিডিওটি আপনারা দয়া করে শেয়ার করে দেন, যাতে এই আদরের মা বাবার সন্তান আবার মা বাবার বুকে যেন আল্লাহ ফিরিয়ে দেন। আপনারা ভিডিওটি শেয়ার করেন। যেহেতু কুমিল্লা থেকে নিখোঁজ হয়েছে, কুমিল্লার ভাই যারা আছেন, আমার কায়দা ক্লাসগুলো যারা করেন, ফলো করেন, ভাইদেরকে বলবো এই ভিডিওটা শুধু একজন হাফেজ সাহেব, হাফেজ মাহমুদুল হাসান, তো অত্যন্ত একজন ভদ্র ছাত্র, ভালো ছাত্র, আপনাদের শেয়ারে এবং হয়তো যদি এরকম পেয়ে যান ছেলেটাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা তার বাবা নাম্বারটা আমি দিয়েছি স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন, যাতে আদরের সন্তান বাবা মার কুলে যেন আল্লাহ তাআলা ফিরিয়ে দেয়। তো সকলে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।